আপনাকে আমি প্রথম প্রশ্নটি করতে চাই আপনাকে আসলে দেশ থেকে চলে যেতে হয়েছিল অবস্থাটা কিরকম সেটা দিয়ে যদি আমরা আসলে শুরু করি তাহলেই আপনাকে ধন্যবাদ ফিলিস ট্রু যে আমাকে দেশে যেতে হয়েছে এবং আমি যে দেশে গেছি সেটা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর একবার কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে এবং আশা করি যে আমরা বিতর্ক না যে আমরা সত্য কথাটা বলার চেষ্টা করব আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সংক্ষেপে বলতেন আমাদের আসলে প্রশ্নের শুরু শেষ নাই এত প্রশ্ন আপনার কাছে এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটা একটি বাস্তবতা এই বাস্তবতাকে সাইম ওসমান কিভাবে দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনার প্রশ্ন উত্তরটা দেওয়ার আগে আমি আমাদের গর্ব করার কয়েকটা বিষয় বলতে চাই আজকে স্ট্রু দেশটা তো আমার আপনার সবার ফারুক ভাইয়ের সবার আমাদের দেশে এখানে আমাদের বাচ্চাদের ভবিষ্যতে থাকবে বড় হবে দেশের সম্মান যদি বৃদ্ধি পায় আমাদের সবার সম্মান বিশ্বের কাছে প্রশ্ন শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় এমন এমন লোকও আছেন যারা শান্তির সাথে জড়িতই না কিন্তু তারা নোবেল পুরস্কার পান আমি কোনো ব্যক্তির কথা বলবো না আজকে যে প্রশ্নটা আপনি করেছেন গুণ খুনের ব্যাপারে আমি খুব পরিষ্কার বলতে চাই একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো বাসে শুয়েছিল ড্রাইভার তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারে হলো যে পঁচাশি জন মানুষকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো এটার নাম রাজনীতি আর তাদের বিচার হলো কেন যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে যারা পুলিশকে পুড়িয়ে মারলো সাংবাদিককে পুড়িয়ে মারলো বোম মারলো এবং বিভিন্ন স্কুল সেন্টার উড়িয়ে দিল

একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতিথি কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকেও মনে করি না আমি আমি আমাদের সজিবদের জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা কত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে বিএনপি জামাতের সরকারের একশো দিনে সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল একশো মাত্র হান্ড্রেড এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া এবং উনি ওইখানে বলেছেন একশো দিনে নিহতের সংখ্যা ছিল বারোশো ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন চারটি খুনের সংখ্যা গড়ে প্রতিদিন ছয় জন থানার ওসিও নিজের যানবাজ হচ্ছে জিডি করেছিলেন এখন আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে এই আমি বলতে চাই না সেই সম্পর্কে আমরা একটু আপনাকে শুনবো আমরা তার আগে একটু প্রফেসর আসিফ নজরুলকে একটু শুনতে চাই প্রফেসর আসিফ নজরুল আপনাকে আমাদের সাথে পেয়ে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানাই এবং স্বাগত আপনি আমাদেরকে সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত আপনার কাছ থেকে একটু জানতে চাই যে গুন খুন নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে এখন বলা হচ্ছে সঙ্গে তালিকা নানা ধরনের কিছু আমার প্রশ্ন শুধু মানে বিভিন্ন সময় দেখা গেছে যে আউবিলিগি নেত্রীবিন্দের উপর এমন কি চেকাসেন এর উপর অনেক রকম অনেক আক্রমণ হয়েছে যে আক্রমণ আসলে প্রাণঘাতী হচ্ছে এরকম একটা আক্রমণের কথা আসলে জনাব সাইম ওসমান এরকম বললেন আপনার কাছে কি মনে হয় যে এই আক্রমণগুলির কারণ কি মানে আউবিলিগির উপর এত কার আক্রশ যে 2001 সালে 16 জুন নেটের মধ্যে সাইম ওসমানের জনসভার মধ্যে বোমা মারতে হবে 2004 এর আইকু শাকশ দলীয় এ এ দলীয় অফিসে কিব্রিয়া সাহেবের মারতে হবে আসানুল্লাহ মাস্টারকে মারতে হবে মানে এটা কার আক্রোশ আপনার অনেক সময় শুনেছি যে বিএনপি ক্ষমতা থাকে বিএনপি টি বলে যে এটি আসলে আওয়ামী লীগের নিজেরা করে আপনার মতামত একটু শুনতে চাই মূল গুম খুনে যাওয়ার আগে আপনি যে সমস্ত ঘটনা বলেছেন এগুলি সবই অত্যন্ত দুঃখজনক অত্যন্ত দুঃখজনক এবং আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন উপদেষ্টারা এসবের বিপক্ষে করা বক্তব্য রেখেছে সরকারের পক্ষ থেকে বক্তব্য রেখা হয়েছে তবে খালেদ আপনাকে আমি একটু বিনয়ের সাথে একটা কথা বলি যখন আমি আপনার টকশো করতাম যখন আমি এই সরকারে আচারের কথা বলতাম আমি কিন্তু নিজেরাও নিজে বলতাম যে সরকার এত নিপীড়ন চালাচ্ছে এই সরকার পতনের পর অনেক ভয়াবহ ঘটনা করতে পারে সরকারকে ওয়ার্ন করার চেষ্টা করতাম আপনার নিশ্চয়ই মনে আছে যে ফ্যাসিস আওয়ামী লীগ সরকারের যারা মন্ত্রী তারাও বলতো আমরা ক্ষমতায় না থাকলে ঘরে ঘরে ঢুকে ঢুকে আমাদেরকে মেরে ফেলাবার হবে এরকম কথা বলা হতো না খালে আমরা যেই অরাজকতার বছরের নির্যাতনের কারণে মানুষের মুখ বন্ধ করে রাখার কারণে এটার হিসাবে আমরা যতটুক খারাপ অবস্থা আশঙ্কা করেছিলাম আপনাকে বিনয়ের সাথে বলি ততটা খারাপ অবস্থা হয় নাই খারাপ অনেক কিছু ঘটেছে ততটা খারাপ কিছু হয় নাই তারপরে কিছু ঘটেছে সেখানে আমাদের সরকারের কিছু ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে অবশ্যই আমরা ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করছি আপনাকে একটা এক্সাম্পল বলি আদালত প্রাঙ্গনে যখন হামলার ঘটনা ঘটলো তখন এটা তো দেখার কথা হচ্ছে ধরেন আহ স্বরাষ্ট্র কিন্তু আমাদের এখানে অনেকে মনে করি কি যেহেতু আমি আইন তো আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে আমার আমার ওইটা আমার না রে ভাই তারপর আমরা একসাথে কোয়ার্ডিনেটিভ হইতে কাজ করি সব ব্যর্থতার থেকে যৌথ দায়িত্বের অংশ হিসাবে আমারও দায় দায়িত্ব আছে কিন্তু আলাদাভাবে এককভাবে এটা আমার মন্ত্রী মন্ত্রণালয় দেখার বিষয় না তখন আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বললাম কথা বলে আমরা অনেক ইনোভেটিভ টেকনিক বের করা শুরু করলাম যে কি করব মানুষ এত ক্ষুদ্ধ আমি যখন জিজ্ঞেস করলাম স্বরাষ্ট্রমন্ত্রী যে মানুষ যেভাবে মারতে আসছে আপনারা ঠেকান না কেন পুলিশ বলে পুলিশ ঠেকাতে গিয়েছিল তখন তো পুলিশের মরাল কারেজ ছিল না যারা মারতে এসছে তারা পুলিশকে অকথ্য গালাগালি করে বলছে তোরা শেখ হাসিনার পুলিশরা মায়েরা তোদেরকে ঝুলায় রাখবো আমাদের ধাক্কা দিস মানে পুলিশে তো তখন মরালিটি নাই কিছুদিন আগে পুলিশি বাহিনীর সদস্যরা হাজার হাজার ছাত্র তাকে হত্যা করেছে সেই পুলিশকে ওই মরাল কারেজটা থাকে তখন আমরা বিভিন্ন পদ্ধতি বের করা শুরু আমি বললাম আচ্ছা ঠিক আছে আমাদের যারা বিচারকরা আছে ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনারা তো যে কোনো সময় ইচ্ছা করলে শুনানি করতে পারেন তাহলে সকাল সাতটায় শুনানি করে মানুষ তো সকাল সাতটায় জড়ো হবে না আপনি দেখবেন আনিসুল হক সাহেব এবং সালমান এফ রহমান ওনাদের পরে শুনানিটা সকাল সাতটা হয়েছিল কেউ ওনা থেকে মারে নাই এরকম আমরা বিভিন্ন রকমভাবে অ্যাডজাস্ট করার চেষ্টা করি সব আপনাকে বলতে পারব না প্রতিনিয়ত সেটা নিয়ে আমরা ভাবি আমরা উপদেষ্টা পরিষদ সদস্য বসি সবাই চেষ্টা করে কিছু জিনিস আমরা করতে পারি না কারণ আপনি বিপ্লব পরবর্তী সময় মানুষের অনেক অন্য ধরনের এত বছরের রাগের থাকে সলিমুল্লাহ ভাই যেটা বলেছে যে বিভিন্ন ধরনের সরকার ওটা আমি বলতে পারে আমাদের তো আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট হয় কি তারা অনেকদিন একসাথে কাজ করে তাদের মধ্যে কোঅর্ডিনেশন থাকে তাদের একটা দক্ষ করবি বাহিনী থাকে আমরা তো কেউ কারোর সাথে আগে কাজ করি নাই আমরা সবাই একসাথে নতুন করে আসছি আমাদের যে বক্তব্য পরিষ্কার ছিল যে আপনার গত চার বা পাঁচ বিষয়ে আর মনে হয়েছে কিনা বাংলাদেশে আর প্রশ্ন তোলা যেতে পারে নিশ্চয়ই মনে আসে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই নট অফ ফ্যামাস আমি আপনার সাথে 100 তে 100% একমত আমি কোন অবস্থাতে একজন মানুষ হিসেবে পৃথিবীর 800 কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি ঘুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসেবে আমি যদি মৃত্যু হয়ে যা আমার আমি কোনদিন এটাকে সাপোর্ট করব না এবং অতিথি কে কী করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকেও মনে করি না আমরা যেটা চোখে দেখব এবং যেটা বুঝব সত্য আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কারভাবে আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ হিসাবেই গণ্ড হব না এখানে একটা লিস্ট আছে আমার কাছে বিশাল লিস্ট আমাদের আইবি রহমান এস এম আই মাস্টার মমতাজ ভাই গোপালকৃষ্ণ মুহুরি অধ্যাপক হুমায়ুন আজাদ অধ্যাপক ইনুস এরকম দেশ ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর এবং ইভেন্সুয়ালি ফারুক ভাইদের সময় ব্রিটিশ কমিশনার যখন শাহজালাল বাবার মাজারে গেছিলেন কিন্তু প্রশ্ন প্রশ্ন যে আপনার মনে হয় কিনা তত্ত্বাবধায়ক সরকার বেশিরভাগ মানুষ চায় বা নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন বেশিরভাগ মানুষ চায় আপনার মনে হয় কিনা আমার আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ উন্নয়ন চায় এবং বাংলাদেশের মানুষ যেটা দেখেছে যে বিএনপি শেষ বাজেট ছিল ষাট হাজার কোটি টাকার আর আওয়ামী লীগের এই বাজেট ছিল ষাট লাখ ছয় লাখ কোটি টাকার মানুষ তার উন্নয়ন চায় ওই শামীম ওসমান কথা বলবে না ফারুক ভাই কথা বলবে যেমন ইলেকশন হোক দা ইলেকশন জিততে চায় যেমন ইলেকশন হোক যেমন না মানুষ মানুষ তার ভোটের অধিকারও চায় এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক আমি চাই না যে একটা ছাত্র সারা বছর লেখাপড়া করলো সেও পরীক্ষায় পাশ করলো আর একজন পড়ালেখা করলো না সেও পাশ করলো এটা আমি চাই না ওকে সাহেব আপনাকে ধন্যবাদ ধন্যবাদ জানাব সাহেব ওসমান আমি শুধু দর্শকদের উদ্দেশ্যে একটি কথা জানিয়ে রাখি বিবিসি বাংলা আসলে বন্ধ হয়নি বিবিসি বাংলা তার রেডিও সার্ভিস শুধু বন্ধ করেছে বাকি সার্ভিসগুলি চালু আছে আপনাদের দর্শকদের নিশ্চয়ই আমি পরবর্তী সপ্তাহের জন্য আমন্ত্রণ জানিয়ে রাখি পরবর্তী অনুষ্ঠানের জন্য অন্য দুজনের জন্য সেই পর্যন্ত